থমথমে পরিস্থিতি স্বর্ণের বাজার, আজ থেকে নতুন দামে বিক্রি হবে স্বর্ণ। প্রিয় দর্শক, দুই দফা দাম কমার পরে ফের বাড়ল স্বর্ণের দাম। মাত্র কয়েক ঘন্টা আগেও যেখানে সোনার দাম কম ছিল, সেখানে আজ কি কারণে সোনার দাম এতটা অস্বাভাবিকভাবে বাড়লো, আজকের ভিডিওতে আমরা তা জানবো। Bangladesh এ কেন এমন হচ্ছে এবং এখন কি করা উচিত, আরো জানবো প্রতি ভরিতে কত টাকা বেড়েছে এবং কত টাকা নতুন দাম নির্ধারণ করা হয়েছে। দর্শক বন্ধুরা, এখনকার বাজারে সোনার দাম বাড়ানোর পিছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন আন্তর্জাতিক বাজারে পিওর গোল্ডের মূল্য বেড়েছে, Bangladesh এ ডলার সংকট ও টাকার বিপরীতে ডলারের মূল্য বেড়ে যাওয়ায় সোনার আমদানি কমেছে এবং চাহিদা বেড়েছে। বিয়ের মৌসুম, এই কারণেই সোনার দাম হু হু করে বাড়ছে। আপনি কি মনে করেন দাম আরো বাড়বে? নিচে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন। আর এমন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, এবারে এক নজরে দেখে নেওয়া যাক আজকে প্রতি ভরিতে কত টাকা দাম বেড়েছে। সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ 22 ক্যারেটের 11.664 গ্রাম সমান এক ভরি সোনায় এখন থেকে দাম বেড়েছে ৩,৬৬২ টাকা, বাড়িয়ে নতুন দাম ১,৭৪,৯৪৮ টাকা নির্ধারণ করা হয়েছে। যা এই দর কমানোর আগে অর্থাৎ 2 ঘন্টা আগেও 22 ক্যারেটের প্রতি ভরি সোনা বিক্রি হয়েছে ১,৭১,২৮৬ টাকায় এবং 21 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এই মুহূর্তে নির্ধারণ করা হয়েছে ১,৬৭,০০৫ টাকা, যা এর আগে বিক্রি হয়েছে ১,৬৩,৪৯৪ টাকা। এবং 18 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে এই মুহূর্তে ১,৪৩,১৪১ টাকা, যা এর আগে অর্থাৎ এর 2 ঘন্টা আগেও এই মানের প্রতি ভরি সোনা বিক্রি হয়েছে ১,৪০,১৪৩ টাকা। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার নতুন দাম এই মুহূর্তে নির্ধারণ করা হয়েছে ১,১৮,৪৬০ টাকা, যা এর আগে বিক্রি হয়েছে ১,১৫,৯০৫ টাকায়। দর্শক বন্ধুরা, এই নতুন দর আগামীকাল বুধবার 7 মে 2025 সকাল থেকে সমগ্র Bangladesh এ কার্যকর করা হবে। বিশেষ দ্রষ্টব্য, গহনা তৈরি করলে এই দামের সঙ্গে বাজুস নির্ধারিত 6% মজুরি এবং সরকার নির্দেশিত 5% ভ্যাট প্রযোজ্য। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।